আমি ফ্রিল্যান্সিং করি কিন্তু রাত জাগতে হয় এতে তো ক্ষতি হয় সম্ভবত তাহলে আমার করণীয় কি যারা ফ্রিল্যান্সিং করেন ফ্রিল্যান্সিং এর মাধ্যমে যেই কাজ করেন যেই কাজের কন্ট্রাক্ট আনেন সেই কাজটা যদি শরীয়তে এর কোনো নিষিদ্ধ কিছু না হয় একটা ডিজাইন করতে দিয়েছে আপনাকে সেই ডিজাইনের মধ্যে হারাম কিছু নাই তাহলে সেই ফ্রিল্যান্সিং জায়েজ আছে এখন এই ফ্রিল্যান্সিং আপনি কি রাত জেগে করবেন না দিনে করবেন সেটা আপনার ব্যাপার রাত জেগে কাজ করা শরীয়তে হারাম না তবে যদি কারো সুযোগ থাকে রাতে কাজ না করে দিনে কাজ করা সেটা করা ইসলামের প্রশংসনীয় কারণ রাতের ঘুমটা মানুষের স্বাস্থ্যের জন্য যেমন প্রয়োজনীয় তেমনি ভাবে আল্লাহ রব আলমিন মানুষকে এভাবে সৃষ্টি করেছেন আর নবী সাল ইসলামের চলো হলো এসার পরে দ্রুততার সাথে শুয়ে পড়া আজ আমাদের অবস্থা হলো যে এই ভাইটা ফ্রিল্যান্সিং করতে গিয়ে রাত জাগবেন কিন্তু যার জাগার কথা বলছেন কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মানুষ বেহুদা কাজে রাত বারোটা একটা পর্যন্ত জাগে ঠিকই না বলেন পৃথিবীতে যারা উন্নতি করেছে যারাই উন্নতি করেছে সেটা আমেরিকানরা হোক সেটা চাইনিজরা হোক সেটা জাপানিজরা হোক সেটা কোরিয়ানরা হোক আমি নিজের চোখে যে সমস্ত দেশ দেখার সুযোগ হয়েছে আল্লাহ তালা তৌফিক দিয়েছেন আমি নিজের চোখে দেখেছি তারা সন্ধ্যার পর পর ঘুমায় পড়ে সন্ধ্যার পর পর ঘুমায় পড়ে তাহলে তার নামাজ কালাম নাই মুসলমান না ম্যাক্সিমাম তাই না তারা সন্ধ্যার পর পর শুয়ে পড়ে জাপানের টোকিওতে একবার একটা জায়গায় একটা প্রোগ্রামে ছিলাম আমি বললাম প্রোগ্রামটা সকালে করি তো বলো যে ভাই সকালে এখানে আসতে আসতে রাস্তা জ্যাম হয়ে যাবে আমি বললাম ফজর পরে আসবো তখন তো জ্যাম থাকবে না ভোরবেলা বলো যে না ফজর পরে এই দেশের রাস্তা ভিড় হয় বললাম তাই নাকি আমি তো কোনদিন ফজর পরে বাই হয়ে নেই বাট ফজর পরে নাকি ভিড় হয় তো তখন রাত আটটা বল বাজে বলতেছে যে এখন রাস্তা বরং ফাঁকা আমি চিন্তা করলাম বা আমাদের ঢাকা শহর চট্টগ্রাম শহর সহ বড় শহরগুলোতে রাত আটটা নয়টা মানে সবচেয়ে পিক টাইম তাই না সবচেয়ে বেশি গায়ে ঘাটে থাকে তাই না আর তাদের সবচেয়ে বেশি গায়ে রাস্তা থাকে ফজর পরে আর তখন আমাদের রাস্তাঘাট আঁকা থাকে আমাদের পাবলিক তখন ঘুমে থাকে আমেরিকাতে কফি শপ গুলো সাড়ে চারটা পাঁচটা ফেলে আর আমাদের দেশে দোকান সকাল দশটা এগারোটার আগে খোলে না এই যে লাইফস্টাইল আমাদের লজ্জা লাগে আমার এমনকি আরবিয়ান কান্ট্রিগুলো মুসলমান কান্ট্রিগুলো তাদের অবস্থা একই রাত ভর আড্ডা মারবে আর দিনভর ঘুমায় থাকবে এটা মানুষের জীবনে ধ্বংসের অন্যতম কারণ পিছিয়ে থাকার অন্যতম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করেন এইজন্য সকালে কাজ করবেন শিক্ষার্থী বন্ধুরা যারা আছে আমি তাদেরকে বলতে চাই আপনারা অনেকে রাত 12টা 1টা 2টা পর্যন্ত পড়ালেখা করেন আর সকালে নাকে তেল দিয়ে ঘুমান 10টা পর্যন্ত এটা ভুল থিওরি আপনি রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েন ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমানোর পর ভোরে উঠে ফজর পড়ে আপনি পড়ালেখা করতে বসেন সাত আট ঘন্টা ঘুমের পরে যে ফ্রেশনেস আসবে এরপর যে পড়ালেখা আসবে যে অন্তরে গেঁথে যাবে এই যে হিন্দুখানার বাচ্চারা ছয় সাত বছর আট বছরের বাচ্চারা অল্প কিছুদিনের মধ্যে ত্রিশ পারা কোরআন এরকম তাদের মেমোরিতে নিয়ে আসে মুখস্থ করে ফেলে কিভাবে সম্ভব হয় কারণ বাংলাদেশের একশো ভাগ খানা, একশো পার্সেন্ট হিপসখানা রাত দশটার মধ্যে তারা শুয়ে পড়ে আবার ভোর রাতে তারা উঠে যায় ওই সময় ওই সময় পড়াটা অনেক গুরুত্বপূর্ণ অতএব লাইফস্টাইলকে চেঞ্জ করার চেষ্টা করতে হবে রাতে তাড়াতাড়ি ঘুমা তো আমি আল্লাহর ফজলে গত কয়েক মাস যাবৎ প্র্যাকটিসটা আমার বাসায় করছি আমরা মাগরিবের পর পর বাসায় খেয়ে ফেলি এবং মাগরিবের পর খাওয়া দাওয়ার পর আমরা ফিজিক্যাল এক্সারসাইজে নেমে যাই এবং খেলাধুলা ফিজিক্যাল এক্সারসাইজ করে এসে গোসল করে এসা করে এসা পড়তে যাওয়ার আগে আমরা অনেক সময় মশাই টানায় যাই এসা পড়ে এসে আমরা শুয়ে পড়ি ব্যাস এই সুন্দর লাইফস্টাইলটা আমরা মেনে চলি আপনার চেষ্টা করবেন তিনি সাল্লাহ হজরে পরে ঘুমাবেন না রাতে তাড়াতাড়ি ঘুমাবেন এটা ভালো জিনিস